হাই প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রেসিপি করে দেখাবো কবুতরের মাংস আমি ভুনা করব, সেটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি রান্না করে থাকি। এই যে এখানে আমি কবুতর নিতে আসলাম, এই যে দেখতেই পাচ্ছেন আমার পালের কবুতর। এখান থেকে আমি তিনটা কবুতর নেব, নিয়ে জবই দিয়ে পরিষ্কার করে নেব। এই যে কবুতরগুলি কিন্তু আমি কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রান্না করার জন্য চুলাটা ফেলে বসে এখানে পরিমাণ মতন তেল দিয়ে লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন অল্প করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা বাটা, ধনিয়া বাটা। সামান্য অল্প করে পানিটা দিয়ে এখন মশলাটা খুব ভালো মতন আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, একবার তেল ভাবটা উঠে গেছে। অবশ্যই মশলাটা ভালো মতন কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই যে এখন আমি এই কবুতরের মাংসটা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি লাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিচ্ছি, দিয়ে তা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই দেখতেই পাচ্ছেন কবুতরের মাংস কিন্তু আমি খুব ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে, একবার তেল ভাপ উঠে গেছে। এখন এখান দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পানি বেশি রাখবো না, একবারে শুকনো শুকনো রাখবো, তার জন্য অল্প করে পানি দিয়েছি। আপনারা চাইলে একটু ঝোল খেতে চাইলে একটু ঝোল বেশি দিয়ে নেবেন। এই দেখতেই পাচ্ছেন কবুতরের মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন এক বাটিতে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই এই কবুতরের মাংস আমি যেভাবে রান্না করেছি, রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন বাড়িতে উঠিয়ে নেওয়া হয়ে গেল। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।